সত্যকে হায় হত্যা করে অত্যাচারীর খাঁড়ায়, নেই কিরে কেউ সত্য সাধক বুক খুলে আজ দাঁড়ায়। শিকলগুলো বিকল করে পায়ের তলায় মাড়ায়, বজ্র হাতেই জিন্দানের ওই ভিত্তিটাকে নাড়ায়। নাজাদ পথের আজাদ মানব নেই কিরে কেউ বাঁচা, ভাঙতে পারে ত্রিশ কোটি এই মানুষ মেষের খাঁচা। ঝুটার পায়ে শির লুটাবে এতই ভীরু সাচা। ফন্দি কারায় কাঁদছিল হায় বন্দি যত ছেলে, এমন দিনে ব্যথায় করুণ অরুণ আঁখি মেলে। পাবক শিখা হস্তে ধরি কে তুমি ভাই এলে? সেবক আমি হাঁকল তরুণ কারার দুয়ারে ঠেলে। দিন দুনিয়ায় আজ খুনিয়ার রোজ হাসরের মেলা, করছে অসুর হককে না হক হক তায়ালার হেলা। রক্ষ সেনার লক্ষ্য আঘাত বক্ষে বড়ই বেঁধে, রক্ষা করো রক্ষা করো উঠতেছে দেশ কেঁদে। নেই কেড়ে কেউ মুক্তি সেবক শহীদ হবে মোরে, চরণ তলে দলবে মরণ ভয়কে হরণ করে, ওরে জয়কে বরণ করে। নেই কি এমন সত্য পুরুষ মাতৃসেবক ওরে। কাঁপল শেষর মৃত্যু কাতর আকাশ বাতাস ছিঁড়ে, বাজ পড়েছে বাজ পড়েছে ভারত মাতার নিড়ে। দানব দলে শান্তি আনে নাই কি এমন ছেলে, একই দেখি গান গেয়ে ওই অরুণ আঁখি মেলে। পাবক শিখা হস্তে ধরে কে বাছা মোর এলে? মাগো আমি সেবক তোমার, জয় হোক মার, হাঁকল তরুণ কারার দুয়ারে ঠেলে। বিশ্ব ত্রাসীর ত্রাসনাসী আজ আসবে কে বীর এসো, ঝুট শাসনে করতে শাসন শ্বাস যদি হয় শেষ। কে আছো বীর এসো, বন্দী থাকাহীন অপমান হাঁকবে যে বীর তরুণ, শির দাঁড়া যার শক্ত তাজা, রক্ত যাহার অরুণ। সত্য মুক্তি স্বাধীন জীবন লক্ষ্য শুধু যাদের, খোদার রাহায় জান দিতে আজ ডাক পড়েছে তাদের। দেশের পায়ে প্রাণ দিতে আজ ডাক পড়েছে তাদের, সত্য মুক্তি স্বাধীন জীবন লক্ষ্য শুধু যাদের। হঠাৎ দেখি আসছে বিশাল মশাল হাতে ওকে, জয় সত্যম মন্ত্র শিখা জ্বলছে উজ্জ্বল চোখে। রাত্রি শেষে এমন বেশে কে তুমি ভাই এলে? সেবক তোদের ভাইরা আমার, জয় হোক মার, হাঁকল তরুণ কারার দুয়ার ঠেলে।